কাউকে কষ্ট দিচ্ছেন খুব যত্ন করে দিন যেন সে বুঝতে না পারে তবে ভুলেও ভাববেন না আপনি সত্যি পার পেয়ে গেছেন কারণ এই পৃথিবীটা গোলাকার আর কষ্টেরও এক অদৃশ্য ফেরার পথ আছে আজ আপনি যে কষ্ট দিয়েছেন যে কান্নার কারণ হয়েছেন যে বুক ভরা দীর্ঘশ্বাস রেখে চলে গিয়েছেন একদিন সেই কষ্টই আপনার দরজায় করা নাড়বে তখন হয়তো আপনি অনেক চাইলেও পালিয়ে যেতে পারবেন না আপনি হয়তো আজ কাউকে অপমান করছেন তার বিশ্বাস ভেঙে দিচ্ছেন তার ভালোবাসাকে তুচ্ছ করে দিচ্ছেন হয়তো আজ আপনার ভিতরে একটুও অনুশোচনা নেই কিন্তু যাকে আপনি কষ্ট দিচ্ছেন সে হয়তো সহ্য করছে কাউকে কিছু বলছে না কিন্তু জানেন কি রুহের হাই বলে একটা জিনিস আছে মানুষের দুঃখ তার নীরব কান্না তার দগ্ধ আত্মার দীর্ঘশ্বাস এসব কিছুই হাওয়ায় মিলিয়ে যায় না প্রকৃতি এগুলো জমিয়ে রাখে সময়ের ঠিক ঠিকানায় পাঠিয়ে দেয় আজ আপনি কারো হৃদয় ভেঙে নিশ্চিন্তে ঘুমোতে যাচ্ছেন ভাবছেন সব ঠিক আছে কিন্তু সেই ঘুমের ভেতরেও একদিন অনুশোচনা এসে বাসা বাঁধবে আপনার দেওয়া কষ্টগুলো একসময় আপনাকেই ঘিরে ধরবে নিঃশব্দে ধীরে ধীরে ঠিক যেমনটা আপনি করেছিলেন কারোর সঙ্গে আপনি জানেন না কিন্তু এই মুহূর্তেই হয়তো আপনার দেওয়া কষ্টের প্রতিধ্বনি তৈরি হচ্ছে আর যে মানুষটা নীরবে সহ্য করছে যে মানুষটা আপনাকে কিছু বলছে না তার দুঃখ তার চোখের জল তার অসহায় দীর্ঘশ্বাস প্রকৃতির কানে ঠিকই পৌঁছে যাচ্ছে আর প্রকৃতি সে নীরব নয় সে ন্যায়ের জন্য অপেক্ষা করে এমন একটা সময় আসবে যখন আপনি নিজেই নিজের কৃতকর্মের ভার সইতে পারবেন না নিজেই নিজের কাছে অপরাধী হয়ে যাবেন কিন্তু তখন হয়তো আপনার অহংকার আপনার ইগো আপনাকে সেই মানুষটার কাছে ক্ষমা চাইতেও দেবে না তখন বুঝবেন কষ্ট ফিরে আসার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে সৃষ্টিকর্তা কারো একার নন তিনি সবার কেউ ঠকে না কেউ ঠকাই না শুধু সময়ের অপেক্ষা মাত্র কারণ প্রকৃতি কিছুই ভুলে না ভুলতে পারে না